আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো। তো আজকে বিকাল আমার এই জায়গার টাইমের সাথে তো আমার হাজব্যান্ড বলতেছে চলো আমরা একসাথে বাচ্চাদের নিয়ে কিছু ঘুরে আসি, সময়টা খুব ভালো লাগে বা ভালো লাগবে তাই আর কি। তো যেহেতু একটু বিকেল বিকেল, তো এই টাইমে একটা চা কফি খেলে ভালো হয়, তো সেই কারণে তো চলো চলো একসাথে যাই। তো অনেক দূরেই চলে গেলাম একটা পাহাড় দিকে। তো পাহাড় দিকে যাওয়ার পর দেখি একটা বাসা, খুব ভালো লাগলো। এত উঁচু উঁচু, যা দুঃখিত আমি সেই ভিডিওটা করতে পারিনি। আর উঁচুতে ওঠার পর কি যে একটা ফিল, জিনিসটা পোস্ট মানে আসে ভিতর থেকে, যা বলা যায় না। যেরকম এই একটা বাড়ি আমার কাছে খুব ভালো লাগলো, যে বাসার মধ্যে দুইটা লোক থাকে, একটা বুড়ো একটা বুড়া, বুড়া বুড়ি দুজনে থাকে। আর বাড়িটা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে, খুব ভালো লাগলো। আর দুইটা মানুষ যে থাকে, মাঝে মধ্যে মনে হয় যে ওদের কি ভয়ও লাগে না বা কিভাবে থাকে। যাক, ওদের থাকতে থাকতে অভ্যস্ত। আর বাড়িটার মধ্যে খুব সুন্দর করে সাজাইছে, ছোট্ট একটা বাসা, পাহাড় অনেক উঁচার উপরে থাকে। ওদের গাড়ি আছে, বাকি ওদের সুযোগ সুবিধা ওরা মেনটেন করেই চলে। আর বাসার চারোপাশে জৈতুন গাছ লাগা রাখছে, এখানে বলে অলিভা, সেই গাছগুলা লাগা রাখছে চারোপাশে। আর যখন এই সময়টা খুব ভালো লাগে, সূর্যটা ডুবে যায়, হালকা হালকা তাপ, একটু চা কফি খায়, কথা বলে, কি যে একটা ফিলিংস যা বলেও বোঝা যায় না, যারটা সেই ফিল আসে, যেরকম আমার এটা মনে হয়েছে। অনেক অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যার আমাদের এই জিনিসটা খুব ভালো লাগে যে কিছু কিছু সময় স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা নিয়ে সপ্তাহে মাসে যখন সম্ভব হয় একটু ঘোরা ভালো, মানে ঘুরলে বাচ্চাদের নিয়ে মন মানসিকতা ভালো লাগে বা আনন্দিত হয় বাচ্চারা, তো সব সূত্রেই ভালো আমার মনে হয়। তাই আর কি এই কারণে আজকে চলে গেছি পাহাড়ে উপরে, বেশি দূরও না আমার বাসার থেকে, তো এই কারণেই পাহাড়ের দিকেই চলে গেছি যে একটু সূর্যটা যেহেতু ডুববে বা একটু চা গরম গরম খাই, বাচ্চারাও কিছু দেখলো। আর এই কারণেই আজকে সিদ্ধান্তটা এখানেই আমরা করছি। আর খুবই ভালো লাগছে যা প্রকাশ করার মতো না। যাক, আপনাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো। কারো যদি ভাগ্যে হয় বা এই টাইমটা যদি কেউ সময় কাটাতে পারবেন, অবশ্যই ভালো লাগবো। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।